তাড়াতাড়ি আয় বাবু।
ওই দেখ হাসছে গনাই, দেখেছিস? হ্যাঁ এ গনু, তোকে দেখে হাসছে, ভাবছি শিম্পাঞ্জি দাদা আমাকে খাওয়াচ্ছে।
ওই যে তোকে দেখে যেমন হাসে, ওকে দেখেও হাসছে।
ঠিক আছে, ও
ভাবছে কোন শিম্পাঞ্জি দাদা খাওয়াচ্ছে রে বাবা।
ও
এ বাবা, একটু তুই লালও ফেলে দিলি তুই। এ
সরি সরি।
এই দাদা, হ্যাঁ দাদা তো লাল বেরিয়ে যাচ্ছে। এ দাদা তুই খাওয়াচ্ছিস, খাওয়ার দিকে মন দে না।
হয়ে গেছে, দাও।
আর একটু খাবে?
খাওয়ার মাস্তিখোর হয়ে গেছে, ওই দেখো চেবোচ্ছে।
খানিকটা খেয়ে বললো একটু মস্তি করে নি।
হ্যাঁ হ্যাঁ,
कितना अच्छे से पिला रही है, अब मम्मी को ज़रूरत नहीं है पिलाने की। चलो देखिए। हाँ।
এই তো সামনে দাঁড়িয়ে আছে,
ঋদ্ধির এখন রাগ হয়েছে, ঋদ্ধি
আর নাই। দেখিস জন্তুদের বুঝতে পারছে যেটা কোনো জন্তু দাদা আমায় খাওয়াচ্ছে।
ওই যে চিবোচ্ছে, এখন চিবোচ্ছে।
ও যেমন দাদা থাকে সেরকমই তো বদমাইশি একটু করতে হবে না। ওরে অতবার মাথায় মারিস নি, অত হাত বুলোতে হবে না,
হ্যাঁ,
হাতই দেবে না। দেখেছিস দিদি মাঝে মাঝে বলছে মাথায় হাতটাও দিস না।
হ্যাঁ,
আরও আছে, আয় খাওয়াবি আয়।
I don't eat.
আন্টিকে বরঞ্চ একটু রেস্ট দি, বুঝলি? তুই আর মানে রাত্রিটা আঙ্কেল আন্টি ঘুমোতে পারবে, তুই খানিকক্ষণ না খানিকক্ষণ ঋদ্ধি, দুজনে মিলে মানুষটা হয়ে যাবে আর কি।
আজকে থেকে তাহলে দাগ দেবো আমি,
হ্যাঁ, খানিকটা রাত্রি ঋদ্ধি, খানিকটা রাত্রি তুই।
হ্যাঁ, কি বললো?
শুনতে পার।
ওরকম ঝাঁকিও না, তাই বল।
ও
আবার মাথায় হাত বলছি দিস না। ওরে বাবা, আবার মুখ পোচাচ্ছে। তোর হাতটা বড় পরিষ্কার, তুই মুখ পোচাস না,
পরিষ্কার মানে
মানে প্রচণ্ড নোংরা।
বলে একটুখানি এসব না গেলে বড় হবো কি করে, অত পরিষ্কার থাকতে নেই।
এটা চিবোচ্ছে
কি দে ওটা, ও যাকে যাকে খাওয়াচ্ছিস সেটার দিকে মন দে।
কাটতে তো।
যারা বেশি পরিষ্কার, এটা লক্ষ্য করেছো আমি জানি না, যারা বেশি পরিষ্কার তাদের শরীরে ইমিউনিটি কম।
এটা আমাদের সরকারি অ্যাকোমোডেশনের ভেতরেই একটা খাবার পাওয়া যায় এবং ওটা ওপেন, মানে বেশ সবার সামনেই আপনাদেরকে বানিয়ে দিচ্ছে। বেশ সুন্দর, এত সুন্দর বানাচ্ছিল যে হঠাৎ করে সন্ধেবেলার দিকে, এই বিকেল সন্ধ্যের দিকে একটু মশালা ধোসা অর্ডার করেছিলাম। এখানে অনেক ধরনের আজকাল পাওয়া রাখছে, তো সেই জন্যই সায়ন্তন বললো যে খেয়ে দেখি চলো। তো সেই আর কি, আমরা অ্যাকচুয়ালি একটা নিয়েছিলাম, তো সেটা বোধহয় ছিল এত, তার মধ্যে গাজর, তারপর রেড গাজর দেওয়া আছে, বিট দেওয়া আছে, অনেক কিছু, ক্যাপসিকাম, পেঁয়াজ, অনেক কিছু দেওয়া আছে, এত সবজি দেওয়া আছে। তো এই যে বানাচ্ছে, দেখুন কী সুন্দর বানাচ্ছে। তো সেই জন্য জিনিসটা খেতেও খুব টেস্ট হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। তো দেখুন কী সুন্দর বানাচ্ছে মশালা দোসা। মশালা দোসা আমার তো একটা প্রিয় খাবার, ইডলি আর মশালা দোসা। তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। খুব সুন্দর। আমিও মশালা দোসা বানিয়েছিলাম একটা, আমার কাছে আপনাদেরকে বানিয়ে একদিন দেখাবো। আমি বানাতে পারি, বাট অনেকটা এর মতন, পাটিসাপটার মতন মশালা দোসা, খুব সুন্দর হয় খেতে, ভালো লাগে খেতে খুব। জিনিসটা বানাতে জানলে খুব ভালো লাগে, বাড়িতে বসেই বানিয়ে খাওয়া যায়। চলুন আমরা আগে দেখতে থাকি। এখন তো শুভ সন্ধ্যা বলতে পারি, শুভ সকাল তো বলা যাবে না। আজকের ব্লগটা রোজকার সেই এক ব্লগ, সকালবেলা থেকে ডেলি রুটিন আপনাদেরকে কি দেখাবো আর বলুন। তো এই জন্য আজকে ভাবলাম দুপুরবেলা থেকে বাবু একটু পড়াটা করো মা, করো। তো সন্ধ্যেবেলা আজকে চোখে না কিছু একটা মেলতে গিয়ে না এই জায়গাটা কিছুটা পড়েছে, পাতাটার ভেতরটা অনেকবার দেখবার চেষ্টা করলাম, কিন্তু ভেতরে কী পড়েছে আমি খুঁজে পাচ্ছি না। এত চোখটা না এরম এরম করলে না ব্যথা করছে। তো যাই হোক, তো দুপুরবেলা তখন আপনাদের দেখাচ্ছিলাম আমার ছেলের ধৈর্য, উফ কত ধৈর্য ধরে ওকে খাওয়াচ্ছে পড়াশোনায়। যদি ধৈর্যটা একটু লাগাতো, অবশ্য ধৈর্য আছে পড়াশোনার প্রতি, নেই বলবো না, আছে, বাট মানে অতক্ষণ ধরে যে ধৈর্য ধরে বাচ্চাটাকে দুধ খাওয়ালো দেখেও খুব ভালো লাগছিল আমার। যাই হোক, বাচ্চা একটা এত সুন্দর জিনিস, সবাই যেন আকৃষ্ট হয়ে যায়। আমি ওর সাথে, আমি আমার বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর আমার ছেলে আর ওর মেয়ে খেলা করে, তো একটু খেলা করে, তারপর বাড়ি চলে আসি আমরা। তো আর একটা বাচ্চা এসে বললো, আন্টি একটু আমি বেবি দেখবো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, আমি বললাম দেখবে? বলছে হ্যাঁ হ্যাঁ দেখুক না। তো সেই বলছি আমার কাছে তো বেবি নেই, কি সুন্দর বললো, আমার না শুনেও খুব ভালো লাগলো কথাটা। আমার কাছে তো আর কোনো বেবি নেই, ওই জন্য আমার দেখতে খুব ইচ্ছা করছে। বেবি এত মিষ্টি একটা জিনিস। ও যাই হোক, রোজকার এই ডেলি রুটিনের থেকে আপনাদের লোনাওয়ালা ট্রিপে যে নিয়ে গেলাম, কেমন লাগলো একটু মেসেজ ফ্যাসেজ করুন, একটু কিছু বলুন, কেমন লাগলো। আমি অবশ্য বেশিক্ষণের জন্য যাইনি, খুব কম সময়ের জন্য গেছিলাম, একটু জাস্ট নিজের, ওকে বললাম একটু মনটা ভালো হবে, একটু ঘোরাও হবে, চলো একটু ঘুরে আসি। আর ওই ওখানে জানেন তো, ওই যে ওগুলো হয়তো ওখানে তৈরি হয় না, কিন্তু লোনাওয়ালাতে ওইগুলো এত কম রেটে বিক্রি হয়। আর আগে লোকে এত কিনতো না, আগে লোকে এত কিনতো না, কিন্তু এখন আমি ইদানিংকালে দেখি ওখানে প্রচুর লোক। আমি যখন প্রথম গেছিলাম তখন গ্রিন ছিল। যদি বর্ষাকালে কোনো একবার আপনাদের সাথে আবার শেয়ার করবো, যদি আমি যেতে পারি বর্ষাকালে, তাহলে ডেফিনেটলি আপনাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু বর্ষাকালে যদি না যাই, মানে বর্ষাকালটা অসাধারণ সুন্দর লাগে, অসাধারণ সুন্দর। তো আমার ইচ্ছা আছে একবার বর্ষাকালে যাওয়ার। বেশ একটু বর্ষা বর্ষা হয়ে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর লাগে দেখতে লোনাওয়ালা। মেঘলা মেঘলা হয়ে থাকে, পাহাড়ের গায়ে সেই মেঘগুলো সব ধাক্কা মারছে, খুব সুন্দর লাগে দেখতে। তো ইচ্ছা আছে কোনোবার বর্ষাকালে যাওয়ার, আপনাদেরকেও নিয়ে যাবো, তখন আপনারা দেখবেন খুব সুন্দর লাগে দেখতে। তো আজ এবারে যা দেখালাম, ওইখানে কাঁচের জিনিসগুলো খুব সস্তার দামে পাওয়া যায়। ওইগুলোই আমরা, ওইগুলোর পেছনে একটা হোম সেন্টার বা হোম টাউন বলবো না, হোম টাউন হয়তো আদার্স জায়গা থেকে কিনতেই পারে, বাট ওই বড় বড় কোনো ব্র্যান্ডের পেছনে একটা স্টিকার লাগালেই ওটার দাম বা ওটা জিনিসটার গুরুত্ব আলাদাই হয়ে যায়। বাট ওগুলো খুব সুন্দর, খুব সুন্দর। হয়তো হোম সেন্টার বা হোম টাউন অন্য জায়গা থেকে বানায়, বা ওদের হয়তো নিজস্ব কারখানাতেও তৈরি হতে পারে, বাট ওগুলো আমি হোম টাউনও দেখেছি ওরকম টাইপের জিনিস। তো আমার বেশ সস্তা লেগেছিলো। আমি প্লেট আর একটা স্যুপ বোল টাইপের, চাইনিজ স্যুপ বোল টাইপের ওই রকম, তারপর দু রকম ধরনের প্লেট কিনেছি, তারপর একটা অয়েল কন্টেনার কিনেছি, আর কি কিনলাম, অয়েল কন্টেনার, একটা হাতা খুন্তি রাখার, অ্যাকচুয়ালি ওটা অ্যাকচুয়ালি হাতা খুন্তি রাখারটা যেটা আমি কিনেছি ওটা অ্যাকচুয়ালি একটা প্লান্ট রাখবার পট, তো আমি ওটাকে হাতা খুন্তি রাখার একটা বেশ সুন্দর দেখতে, এরকম একটা ক্যাকটাস, এরকম দুদিকে দুটো হাত বেরিয়ে আছে, তো সুন্দর দেখতে। আপনাদের সাথে শেয়ার করবো একদিন, ওটা ওখানে রাখা আছে, একদিন শেয়ার করবো আপনাদের সাথে। না এই ব্লগটা কিছুক্ষণ পরে আপনাদের সাথে আবার যখন কথা বলবো ওগুলো নয় আপনাদেরকে দেখাবো, দাঁড়ান একটু বাদে দেখাচ্ছি। তো একটু কথা বলে নিই আপনাদের সাথে। তো এই আর কি, ওই সব ঘোরা টোরা হলো, বাট ওখানকার খাবারগুলো কিন্তু খুব ঝাল, বাবা খাবার খাওয়া যায় না, ঠোঁট মুখ পুরো একদম গোলাপি গোলাপি হয়ে যায়। আমি তো খেতে পারি, আমি ঝাল খাই, আমি প্রচণ্ড লঙ্কা খাই। আমার বাড়িতে আমার ছেলে বা আমার বর থেকে আমি বাড়িতে ঝালটা বেশি খাই। সায়ন্তন ঝাল খায়, বাট সায়ন্তনের একটা সমস্যা হয়েছিল, কিন্তু সায়ন্তন ঝাল খায়, কিন্তু সায়ন্তনও বলে উফ, এরকম একটা ব্যাপার হয়। এবারে সেভাবে অতটা ঘোরা হয়নি তো। লোনাভালা টাউনে একটা চপের দোকান মধ্যে বলছিলাম নিয়ে যাওয়া হয়নি, বাট পরের বারে দেখবো, চেষ্টা করবো। ওটা বিকেলের দিকে বসে, মানে ওই আমরা তখন খান্ডালার দিকে চলে গেছিলাম, তো আবার ঘুরে লোনাভালা ঢুকবো ওই জন্য আর আসিনি। বাট ওটা বিকেলবেলা 4:30 5টা থেকে না ওখানে একটা চপ বিক্রি হয়, তার সাথে ওই ছেঁচা না বলছিল ওই চাটনিটা দেয়, তারপর আরও কী সব দেয়, তো বিক্রি হয়, খুব ভালো খেতে হয়, টেস্টটা খুব ভালো। তো আপনাদের সাথে কথা বলতে প্রচণ্ডই ভালো লাগে, তাই জন্য একটু মাঝে মাঝে কথা বলতে আসি। আর তো আপনাদের সাথে কথা বলতে সত্যিই খুব ভালো লাগে, তাই জন্য মাঝে মাঝে একটু কথা বলা হয়, বলি বা আপনাদের সাথে কীরকম লাগছে ব্লগগুলো সেগুলো আপনাদেরকে জানতে চাই। আপনারা অনেকে রিপ্লাই করেন, অনেকে লাইক করেন, বুঝতে পারি। এরকম লাইক আর সাবস্ক্রাইব বা শেয়ার করুন, একটু লাইক করুন, একটু কমেন্ট করুন। কমেন্টটা তো অনেকেই মানে করেনি প্রায় বলতে গেলে, বাট আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে একটুখানি কমেন্ট ফমেন্ট অনেকে আজকাল দু একজন করেন আজকাল দেখি। হ্যাঁ, আমি অবশ্য নতুন, একদমই নতুন ইউটিউব জগতে, বাট যা হোক লাইক তো করছেন আপনারা কিছু কিছু মানুষ, সেটাই আমার কাছে অনেক। এই করতে করতেই একদিন অনেক হবে। তো যাই হোক, এখনও যারা আমার ভিডিও দেখছেন, এখনও পর্যন্ত যারা লাইক করেননি বা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি বলছি ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করুন, বা চ্যানেলটাকে একটু, সরি ভিডিওটাকে বলছি, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, তাহলে এই চ্যানেলটা আগে এগোয়। আপনারা সাবস্ক্রাইব করলে হয়তো আমার একটু সাবস্ক্রাইবারটা বাড়ে। আর আপনারা সাপোর্ট দিন। যদি কিছু লিখতে ইচ্ছা নাও করে, ভাবছেন কি লিখবো, একে কি লেখা যায়, মেয়েটাকে সহ্য করছি এটাই না বড় কথা, তো এরাও যদি মনে হয় তখন একটা লাভ সাইন দিয়ে দিন, ছোট্ট একটা লাভ সাইন, তাহলেও ঠিক আছে। একটা লাভ সাইন দিলেও বুঝবো যে এটাই মনে একটা ভালো লাগবে যে একটা লাভ সাইন তো দিচ্ছে, যে ওনাদের হয়তো ভালো লাগছে, তো এটাই দিন, এটা দিলেই ভালো লাগবে, একটা মনে আনন্দ পাবো ভিডিও তৈরি করার। তো সেই আর কি আপনাদেরকে বলছি, আপনারা একটুখানি সাপোর্ট করুন, পাশে থাকুন, তাহলে চ্যানেলটা আগে এগোয়। আর আমার রান্না বিশেষ করে ইডলিটা যেরকম এঁটে এঁটে গেছিলো, তার আমারই কারণ ইডলিটাকে একটা করার পর একটু পরিষ্কার করতে হয়, তারপর পুরো ইডলি ওটাকে পুরো ধুতে হয়, দেন আবার পরেরটা করতে হয়। কিন্তু আমি না ওই রাত্রির একটার সময় বিশ্বাস করুন ঘুমোতে পারলে একটুখানি দরকার ছিল ঘুম, মানে সকাল 5:30টায় 5টায় উঠতো না। আমি যদি না উঠি এরা কেউ বলছে, আমার বর তো বলেই দিল যে তুমি যদি না উঠো আমরা আর লোনাওয়ালা যাচ্ছি না, হ্যাঁ বেশ সবাই মিলে ঘুমোবো। আমি না এই কী কথাবার্তা, আমি ভাবুন এরকম তেদর হচ্ছে আমার বর। তো আমি বললাম যাকে বাবা না না আমি উঠি, নয়তো এ ঘুম থেকে উঠবে না। তো আমি উঠলাম ভাবুন এই রাত্রির 1:30, ভাবুন একবার শুধু আমি 1:30 2টো নাগাদ আমি শুয়েছি, সব গুছিয়ে গাছিয়ে জিনিসপত্র সকালবেলা 2টোর সময় শুয়েছি, আমি 5:30টায় উঠেছি। 5:30টায় উঠে জল গরম করেছি, চা বানিয়েছি, সব কিছু করে তারপর এখান থেকে বেরিয়ে। লোকে ম্যাক্সিমাম টাইম লোকে কী করে সব ডাব্বা ডুব্বি নিয়ে নেয়, রাস্তায় কিনে সব ফ্লাক্স ফ্লাক্সে ভরে নেয় বা ডাব্বায় ভরে নেয়। বাট আমি না একটুখানি ইডলিটা বাড়ি থেকে বানিয়ে, ও খেতে পারতো না, তার থেকেও বড় কথা হচ্ছে খেতে পারতো না, তার থেকেও বড় কথা হচ্ছে আমি বাড়িতে বানিয়ে নিয়ে গেলাম, কারণ খেতে গাড়িতে কোথায় পাবো, এই অটল মার্কে উঠেছি তারও নাও পেতাম না, কারণ তখন ওই খালি ডাব্বা নিয়ে যেতে হতো। তো বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাওয়া খাবার আমি মনে করি খুবই ভালো। আর ওখানকার খাবার আপনারা ঠিক মানে লোনাওয়ালার খাবারটা না খুবই ঝাল হয়, ওই যে বললাম না খুব ঝাল, খাওয়াটা ঠিক যায় না। তো যাই হোক ওখানকার লোকেরা হয়তো বললে হয়তো ঝাল কমে যায়। আমি থালি নিয়েছিলাম, দেখালাম না আপনাদেরকে, থালি নিয়েছি, থালিটাও ভাবুন মাছটা প্রচণ্ড ঝাল ছিল। সায়ন্তন করতে করতে খাচ্ছিল বাবা। আচ্ছা বাবুকেও আমি একটুখানি দই দিয়ে বেশিরভাগটা খাইয়েছি। আমার ভুল হয়েছিল, একটা দইও নিয়ে যাওয়া উচিত ছিল, এতগুলো একটা ডাব্বার মধ্যে। পরের বার কোনো সময় গেলে বা অন্য কোথাও দই একটা নিয়ে যাবো, দইটা খুব দরকার হয়। আমাদের টক দইটা না খুব খাওয়া হয়, কি জানি কেন। এ তো আমার ছেলে তো প্রচণ্ডই খায়, দেখুন না কতবার যেমন ঠুকবো তারপর উনি পড়বেন, পড় না পড়। তো এই আপনাদের সাথে একটু গল্প, তারপর একটুখানি বলা যে একটু সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করুন, একটু লাইক করুন, একটু কমেন্ট করুন, তাহলে চ্যানেলটা নিজের বাড়ির লোক ভাবুন। আর বাংলাদেশের মানুষদের বলছি আপনাদের অনেক ধন্যবাদ এই ওনারা ছোট ইউটিউবারকে এরমভাবে সাপোর্ট করার জন্য, এরমভাবেই সাপোর্ট করতে থাকুন। আর বাংলাদেশের বাইরের যে আর কান্ট্রিগুলো যারা যারা সাপোর্ট করছেন তাদেরকে বলি, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আমি তো দেখি প্রত্যেক সপ্তাহে একটা মানে এ দেয়, ইউটিউব থেকে পাঠায়, মেল পাঠায়, বা আমরা দেখতে পাই যে কি কি হলো, কি কি কতটা কি হলো, তো সেই আর কি। তো আপনাদেরকে সেটাই বলি যে আপনারা সাপোর্ট করছেন বা আমাদের পাশে আছেন, এটাই আমার কাছে অনেক বড় কথা। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, একদিন ঠিক একটা জায়গায় ঠিক পৌঁছবো। ধীরে ধীরেই তো সব কিছু হয়, একবারে কি আর কার হয় বলুন। আমি এরকম ধীরে ধীরে শিখতেও থাকবো যে কোনটা ভুল করছি কোনটা ঠিক করছি, এইভাবে শিখতে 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 একদিন ঠিক একটা ভালো ইউটিউবার আশা করি হতে পারবো।
তো চলুন আজকের মতো এখন এতটুকুনি কথা বলি, একটু বাদে আপনাদের সাথে আবার একটু কথা বলবো। এই যেগুলো আপনাদেরকে বলছিলাম দেখাবো, একটু বাদে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে একটু পড়িয়ে নিই, আমি এই আপনাদের সাথে কথা বলবো তো ও আর পড়বে না, ওকে একটু পড়িয়ে নিই, আপনাদের সাথে একটু পরে কথা বলছি।
আপনাদের সামনে যেটা নিয়ে এসছি সেটা সবাইকারই খুব পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে chicken momo, ঠিক আছে? তো তার জন্য আমি এখনো পর্যন্ত কিছু করিনি। এইটা হচ্ছে চিকেন কিমাটা, ঠিক আছে? এটা মোটামুটি চিকেন কিমা কতটা আছে সায়ন্তন?
Half KG.
Half KG chicken keema আছে। তো হাফ কেজির মতন পেঁয়াজ দিতে হবে, মানে পেঁয়াজটা যেন চিকেন কিমার থেকে মানে সমান সমান হয়, কম যেন হয় না, কারণ ময়েশ্চার ভেতরে যেটা জলের ভাব একটা মুখের মধ্যে মেল্ট হয়, ওই জিনিসটা পেঁয়াজেরই কাজ। আর রসুন কুচি আর আদা কুচি আমি এখনও দেইনি, দেবো। আর এটা হচ্ছে স্প্রিং অনিয়ন কুচি, তো এটাও দেবো। তারপর আর কি কি দেবো আপনাদেরকে আমি আদা কুচি করার পর দেখাচ্ছি। তারপর এই যে আদার কুচিটা দিয়েছি, এবার সল্ট দিচ্ছি। সল্টটা আপনাদের বন্ধ করো, বন্ধ করো, পটাশ পটাশ ফাটছে। সল্টটা আপনাদের পরিমাপ অনুযায়ী, আমি আমার পরিমাপ অনুযায়ী দিলাম। আর এতে আর কিচ্ছু দেয় না কিন্তু, ঠিক আছে? কোনো মশলা ইউজ হয় না, শুধু ইউজ হয় একটু গোলমরিচ স্বাদের।
ভিনেগার দিয়েছো?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সেটা তো মশলার মধ্যে পড়ে না,
গোলমরিচ দেয়, সয়া সস দেয়, হালকা ভিনেগার দেয়।
তুমি চুপ করো না। একটু গোলমরিচ আমার অবশ্য বাচ্চা খাবে বলে তাই জন্য আমি কম করে দিচ্ছি,
কাঁচা লঙ্কা গুঁড়ো দিয়েছো কুচি?
অল্প। আর একটু ঝাল থাকবে, ছেলে খেতে পারবে না। না আর কি বলে যেন,
ছেলে ছেলে বাবাও খেতে পারবে না। স্প্রিং অনিয়ন
তুমি চুপ করবে প্লিজ। আর এই যে ভিনিগার, ভিনিগারটা কিন্তু আপনাদেরকে দিতে হবে এক চামচে, আর একটু, ব্যাস এইটুকুনি, ওই 2 চামচেই বলতে পারেন, ঠিক আছে? আর এই স্প্রিং অনিয়ন যেটা আছে সেটা, এরপর এটাকে আচ্ছা সে আপনাকে মাখতে হবে,
হাতে করেই মাখা ভালো।
হাতে করেই মাখবেন তাহলে ভালো হবে। এবার মাখার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি গড়াটা। বন্ধ রাখো। হ্যাঁ, আপনাদের যেটা বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে সয়া সস, এইটুকুনি মতন, বেশি নয়, এতে খুব কম, এই অল্প একটুখানি, জাস্ট দেখতে কালারটা একটু লালচে লালচে হবে, আর এর জন্য একটু সয়া সস আমি দিলাম। যাই হোক, এই যে আমি মেখে রেখেছি, মেখে একটুখানি বাইরে চাপা দিয়ে 1 ঘন্টা মতো, এটা অনেকটা মাখা আমার, এটা রেখে দেবো আমি, বাট এই এরকম মেখে একটু রেখে দিতে হবে 1 থেকে 2 ঘন্টা মতন, ঠিক আছে? তো তারপর একটা লেচি করে নেবেন এরকম লম্বা, সেই লেচিটাকে এরকম ছোট্ট ছোট্ট পিসে করে কাটবেন, এরকম, খুব বড় নয়, এই এক গাঁট মতন।
এই আপনি আমার কাটা হয়ে গেল লেচি। এবার এটাকে এরকম ছোট্ট ছোট্ট এগুলোকে সাইড করে দিন, ছোট্ট ছোট্ট গোল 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 করে এই এরকম রাখলাম। এবার এটা এই যে
ময়দা ময়দা,
এইটার আপনারা কি করবেন, সাইডটাকে সবসময় অলওয়েজ পাতলা রাখবেন, মানে দুটো এজ সব সময়, আর ভেতরটা মোটা রাখতে পারেন, সাইড কখনো মোটা রাখবেন না, পাতলা রাখবেন, যতটা পারবেন পাতলা করবেন। পাতলা করলে কি হয়, মোমো খেতে ভালো হয়, টেস্ট ভালো হয়, মানে মুখের মধ্যে কচকচে ভাবটা যেটা হয় সেটা পড়ে না। এই যে আমি যেরকম পাতলা করে বেলছি, এরকম পাতলা করে আপনারা বেলবার চেষ্টা করবেন। অবশ্য আমার থেকে অনেকেই অনেক ভালো মোমো বানাতে পারেন হয়তো, আমি যেটা জানি আপনাদের সাথে শেয়ার করছি।
ডোটা মাখতে আমার লেগেছিল সাদা তেল, নুন, আর 2 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে, ওটা একটু শক্ত হওয়ার জন্য, টাইট হওয়ার জন্য। তারপর আপনি যে কিমার যে মিক্সচারটা বানিয়েছিলাম আমি, সেইটাকে ওই যে বেললাম, যে রুট মানে লেচিটাকে বেললাম যেটা, সেটাকে এরম এর মধ্যে এরমভাবে লম্বা করে দেবেন। পরিমাণটা কমও দিতে পারেন, বেশি বেশি দিলে খেতে ভালো হয়। এবার এক সাইড থেকে আস্তে আস্তে যেরমভাবে আমি মুড়লাম।
হ্যাঁ স্টার্ট।
এইভাবে গড়তে হবে। আমি একটু বড় বড় বানাচ্ছি, বাকি আপনারা বাড়ির মোমো তো এরমই হয়। এবার দোকানের মতন একদম প্রপার শেপে হয়তো আমারটা আসেনি, মোটামুটি হয়েছে। আপনারা আপনাদেরটা যেরকম খুশি গোলও বানাতে পারেন, আবার এরকমও বানাতে পারেন। লিচিটাকে বেলতে হবে, কিমাটা দিতে হবে। অনেকে জল লাগায়, জল লাগালে না খুলে যাচ্ছে, আঁটছে না, সেই জন্য আমি জলটা দিলাম না, আমি শুধু এইভাবেই বানালাম, মানে জল ছাড়া এঁটে গেছে খুব ভালো। দেখুন, এই দেখুন,
স্টিমারটা দেখিয়ে দেবো মোর।
ওই যে দেখো, ওই যে স্টিম হচ্ছে। আর যেগুলো বানিয়েছো তুমি এইমাত্র, আমাদের কি কি দিয়েছো একটু বলে দাও, কি কি দিলে? না, 4টে ডিম, কাঁচা ডিম 4টে, আর কি দিয়েছো?
4টে কাঁচা ডিম, অলিভ অয়েল দিয়েছি হাফ লিটার মতো, তার সঙ্গে
হাফ লিটার বেশি খেয়েছে গো 4টে ডিম।
আধা লিটার অলিভ অয়েল, অলিভ অয়েলের সঙ্গে
হ্যাঁ, না অলিভ অয়েলটা প্রথমে দাওনি, প্রথমে 4টে ডিম দিয়ে
তো 4টে ডিম দিয়ে খানিকক্ষণ ফেটাতে হবে। ফেটানোর সঙ্গে সঙ্গে ওপর থেকে আস্তে করে
মিক্সচারে ফেটাতে হবে, ভুল বলছে। প্রথমে 4টে ডিম এই মিক্সচারে দিয়েছিল, তার মধ্যে এই চামচের হাফ চামচে নুন দিয়েছিল, আর চিনি দিয়েছিল হাফ চামচে, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিল। তারপর ওটাকে ফেটাচ্ছিল। আর এর যে ঢাকনাটা আছে একটু এই রকম টাইপের, এরম খোলা, আর এই জায়গাটা দিয়ে অয়েলটা ঢালছিল। কতটা বললে অয়েলটা?
Half litre olive oil.
হ্যাঁ, তার মধ্যে ওটা হতে হতে তার মধ্যে রসুন কুচি লাস্টের দিকে দিতে হবে, দিয়ে ওই ঘুরতে থাকবে। তারপর খানিকক্ষণ পরে দেখবেন এই রকম থিকনেস হয়ে গেছে। এই দেখুন, এই যে রিবানের মতন হচ্ছে, তার মানে বুঝবেন হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন রিবানের মতন হচ্ছে, তার মানে এটা কমপ্লিট। চিকেন নয়, ভেজ মোমো বানিয়েছি আগে, এতটা বাজে হয়।
স্টিমারটা কোত্থেকে কিনবে সেটাও বলে দাও।
অ্যামাজন থেকে কিনেছি আমি, অ্যামাজন থেকে এটা স্টিম মোমো স্টিমার বললেই পেয়ে যাবেন, খুবই ইজি আর খুব ভালো কোয়ালিটির অ্যাকচুয়ালি। অ্যামাজনের মালের প্রতি খুব চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, খুব ভালো কোয়ালিটির দেয় মাল। অ্যামাজন মাল খুব সুন্দর কোয়ালিটির আসে। যাই হোক, এই যে জল দিয়েছি, তলায় জল ফুটছে, হেভি গরম।
নিচেরটাতে একটু বেশি করে জল দিতে হয়, আর ওপরে মোমোগুলো স্টিম হচ্ছে। আপনাদের ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। আর সবটাই দেখিয়েছি, আপনারা মন ভালোভাবে বানাতে পারবেন।